চারিপাশে মুষলধারায় বৃষ্টি আরম্ভ হয়েছে, আর বাড়িতে আবদার হয়েছে খিচুড়ি আর চিকেন কষার। চিকেন কষার রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খিচুড়িটা না হয় অন্যদিন হবে। এরকম লাল লাল চিকেন কষা খেতে কার না ভালো লাগে বলুন? আজকে তাই আপনাদের সাথে শেয়ার করব এই চিকেন কষা। আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। একবার বানিয়ে দেখবেন কেমন লাগে। প্রথমেই আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেখে দিয়েছি। আর এদিকে আলুটাও ভেজে নিয়েছি। এবারে কাঁচা পেঁয়াজ, একটু পেঁয়াজটা বেশিই দিচ্ছি, আমাদের বাড়ি একটু পেঁয়াজটা বেশি খেতেই পছন্দ করে। আর টমেটো কুচি, রসুন একটু থেতো করে নিয়েছি, আর আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আদা বাটাটা একটু হলুদ হলুদ লাগছে এই কারণে আমি একটু বেশি করে মিক্সিতে বেটে রাখি ফ্রিজে। তো বেশি দিন থাকার জন্য কি একটু হলুদ গুঁড়ো দিলে কি হয়, বেশি ভালো থাকে। এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার চিকেনগুলো পাটে পাটে ভেজে নেবো। যেমনভাবে মাছ ভাজে, মাছ ভাজার মতো অতটা করা হবে না, কিন্তু একটু পাটে পাটে ভাজা ভাজা হবে। দেখুন এইভাবে ভেজে নেবো পুরো মাংসটা। এইরকমভাবে মাংসটা ভেজে নিয়েছি, কি দারুণ কালারটা এসছে দেখুন। মাংস ভাজার পরে এবারে তেলের মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। চিনিটা একটু গলতে শুরু করলে এর মধ্যে পুরো পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। অনেকদিন পরেই আমি আজকে বড় ভিডিওটা দিলাম। করা হয়ে ওঠে না, ছোট বাচ্চাটাকে নিয়ে আর করে উঠতে পারি না, তাই আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো আজকে একটু রান্না বান্না করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এদিকে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম রসুনটা। পেঁয়াজটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটা গলে গেছিলো, আর রসুনটা দিয়ে একটু ভালো করে ভাজতে থাকবো। একটু লাল লাল ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো টমেটো কুচি, আদা বাটা আর লঙ্কা বাটাটা। এগুলো ভালো করে ভাজতে থাকবো, টমেটোটা যাতে গলে যায় ততক্ষণ এগুলোকে ভালো করে ভাজবো। ভাজতে ভাজতে তারপরে দেবো আর বাকি মশলাগুলো।
দিয়ে দেবো লবণ, হলুদ, আর এটা দিচ্ছি একটা ভাজা মশলা, এটা আমি একটু পরে আপনাদের বলে দিচ্ছি। তার আগে বলে দিই, এর মধ্যে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। দেখুন টমেটোটা অনেকটা গলে গেছে আর এর মধ্যে কষাটাও কিন্তু ভালো করে হয়ে গেছে। এবার দেবো ভাজা আলু আর মাংসটা, দিয়ে ভালো করে কষতে থাকবো। ভালো করে কষতে থাকবো, একটু ঢাকা দিয়ে দিয়েই কষবো। তারপরে গরম জল দিয়ে দেবো। আর প্রথমেই বললাম যে ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে ওটা জিরে, গোলমরিচ, ধনে আর একটু শুকনো লঙ্কা, এটা আমি শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে রেখেছিলাম, ওটাই একটু দিয়ে দিয়েছিলাম তখন। এটা জল দিয়ে ফুটতে থাকবে, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা সেদ্ধ হতে দেবো। দেখুন রেডি হয়ে গেছে চিকেন কষা। কেমন কালারটা হয়েছে বলুন, দারুণ না? এবার এর মধ্যে দেবো আমি বাটা গরম মশলা। বাটা গরম মশলা দিলে তার ফ্লেভারটাও ভালো লাগে আর খেতেও দারুণ হয়। এই বাটা গরম মশলা দিলাম, দিয়ে খানিকক্ষণ একটু নেড়ে আর ঢেকে রেখে দেবো। চিকেনের কালারটা দেখুন, আর পুরো গ্রেভিটাও শুকনো শুকনো হয়েছে। লাল লাল চিকেন কষা রেডি। এবারে এটা সার্ভ করার পালা। আজকে তো আমাদের প্রথমেই বললাম আজকে খিচুড়ির সাথে চিকেন কষা খাওয়া হবে। তো চিকেন কষা আর খিচুড়ি কেমন লাগে আপনারাও বাড়িতে একবার খেয়ে দেখবেন, আমাদের তো দারুণ লেগেছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।